আগে কোথাও অ্যাক্টিং করছো?
ও করছি টিকটকে।
যাক, ভদ্র টিকটকার, দেখে মনে হয় না যে টিকটক করে, চুল টুল কালার করে নাই।
কালার তো করছি নিচে, আমি সবার চাইতে আলাদা।
তুমি একটা পনেরো সেকেন্ডের ডায়লগ পাও, ইলা কি যাওয়া নেই গলির খালতো লাইনে নিয়ে গেল, তাই আমি হয়ে গেলাম বদনাম।
শিলা কি যাওয়া নেই বলি ফালতু বলে নিয়ে গেল।
বাকি তো কইব কেটা?
পনেরো সেকেন্ডের ডায়লগ না, সাত সেকেন্ড তো কইছি, আর আট সেকেন্ড স্লো মোশন লাগাই দেন।
তুই ষোলো মাসের ওই রাস্তা দিয়া বাঁচিয়ে যা। নেক্সট।
ইস, কি গরম!
অভিনয় ক্ষেত্রে আপনি কাকে পছন্দ করেন এদেশে?
আমি অভিনয় ক্ষেত্রে এই দেশে কাউকে পছন্দ করি না, আমি কোরিয়ানকে পছন্দ করি।
ইন্টারেস্টিং ক্যারেক্টার। এই নামটা লেখা তো, তোমার নাম কি?
বিটিএস এর কোনো পরিচয় থাকে না, একটাই পরিচয়।
ওরে নায়কের পার্ট না দিল, আমগো ছেলে ছেলে যে একটা চুমা চুমি আছে না, ওটার মধ্যে ওরে নায়কের পার্ট দিয়ে দিই। সবই তো ঠিক আছে কাকা, এখন প্রিয়তমা মুভির মধ্যে অভিনয় করবো এমন ভালো কোনো নায়কই পাইতাছি না।
ভাতিজা, তুমি পাইলে আমারে নিতে পারো। তোমার চাচুরে জিগায়, ছোটবেলা থেকে শাকিব খানের ছবি দেখে বড় হয়েছি, আমি ভালো অভিনয় পারি।
মানে কি কস কাকাই তো অভিনয় ভালো জানে।
কাকা তো জক্কা আছে।
ওটা এডিটিং এ ম্যানেজ করলো মনে হয়। দেখি, দেখি।
ভাতিজা, নায়িকা কেরা?
কাকা এটা কি কইতে হয়, এই বাংলাদেশে একমাত্র নায়িকা সেটা হলো পরিমণি। ভাই নায়ক সামনে না।
পুরানা কিন্তু ওয়াও।
আমি আগেই জানতাম আমার চেহারা মোটামুটি নায়িকাকে কম না, কিন্তু ডিরেক্টর আমার রক্তে হয়ে গেছে। ম্যাডাম আমি
না তুমি না, ওই পিসেরটা।
ম্যাডাম আমি শুনলাম ফেসবুকে করতেছে যে আপনি গর্ভবতী, আসতে কোনো সমস্যা হয়নি তো?
আরে না, এটা তো হয়ে গেছে।
তা হয়ে গেল, শুনলাম না তো।
বিয়ার সময় কি শুনছিলা?
এ তোরা ক্যামেরা রেডি কর, শুরু হবে, রেডি কর, তুই ক্যামেরা রেডি কর। এটা কি? এটা ক্যামেরা? তো বাচ্চারা ছবি তোলে না, বাজারে এসে ভালো ক্যামেরা ছিল না।
পাঁচশো টাকা দিয়ে এটাই পাইছি, এটাই নিয়েছি।
উফ, কত সুন্দর ক্যামেরা, যাক অনেক সুন্দর।
ভাই ক্যামেরাটা চালু করে লন।
তুই ভিডিও করবি একবার নাইকের পেটে ধরবি, পেটে, ঠিক আছে? তাহলে পুরো ব্লক বাস্টার হবে ভিডিও। এই তোরা শুট শুরু করো, শুট শুরু করো।
তা কাকা, প্রিয়তমা মুভির প্রথম ডায়লগ, আপনার যে নায়ক প্রথম ডায়লগ দিবেন হলো যে, আমি শাকিব খান ভাই দেশ থেকে আসলাম ঢাকা, তাই লোকে ভালোবেসে আমার বলে কাকা। ও কি সুন্দর ডায়লগ, কি সুন্দর ডায়লগ, কি সুন্দর ডায়লগ! মনে ডায়লগ তো পছন্দ হয় না। তারপর ম্যাডাম আপনি ইমোশনাল হয়ে ডায়লগ দিবেন, গ্রামের মেয়ে আমি, সিগারেট খাওয়া তুই দিচ্ছি ব্যাট, তাই হেদিনকে আমার ধরে লেপ।
ওরে বাবা রে রে, বাসা যায় মোটামুটি খারাপ।
ও ম্যাডাম, কই যান?
কইলা রে।
আর ম্যাডাম, এটা তো ছবির ডায়লগ ছিল।
রেপ কমা যাবো না কইলে পুলিশ কইতে হইব। আমার ডিম দিছিল, এখনো মনে আছে আমার।